স্পেশালি মিডিয়া বাইং এর হেড এবং কন্টেন্টের হেড, বা কন্টেন্ট যারা করবে বা মিডিয়া বাইং যারা করবে শুধুমাত্র তাদের জন্য, কারণ এইখানে সব রকম রিসার্চ ডাটা থাকবে। স্টেপগুলো আমি বলে কি সবার কাজ দিয়ে দিব, কিন্তু সব গুছায় যাবে এক জায়গায়, গুছায় যাওয়ার পরে পুরো দুনিয়া এক জায়গায় পাবে। প্রোডাক্টের কোর ভ্যালু এটা না কানেক্ট করলে আলটিমেটলি দিন শেষে আমার কাস্টমারকে আমি বোল্ডলি আমার দিল থেকে আমি কথা বলতে পারবো না, কারণ আমি ইনশিওর করতে পারতেছি না। সো আমার ইনশিওর করতে হবে। এই যে ব্যাপারটা, তাহলে কি উপরেরটার সাথে কি অ্যাভাটার মিলছে? তাহলে অ্যাভাটার কি আন্দাজে মিলাইলে হবে? তাহলে আপনার যখন ওই কাস্টমার কোর ভ্যালু আর পাওয়ার ওয়ার্ড ডিফাইন হয়ে গেছে, আমার অ্যাভাটার কি অটোমেটিক ডিফাইন হয়ে যাবে যে আমার ওইটার সাথে কোনটা কোথায় কোথায় কোন অ্যাভাটারের সাথে আমি ম্যাচ করাইতে পারি। ক্লিয়ার? এরপরে হচ্ছে স্টেপ 4। স্টেপ 4, আমি যখন অ্যাভাটার পেয়ে গেছি, তারপর আমাকে কি রিসার্চ করতে হবে? স্টেপ 4 আমাকে রিসার্চ করতে হবে define avatar all life problem. কি ডিফাইন করতে হবে স্টেপ 4-এ? Define avatar life all problem. দেখেন এই যে একটা প্রফেশনাল মানুষের জীবনের সমস্যা কি, অল সমস্যা। কেউ ইনোভেশন করে রাখছে, কিন্তু সে আইডিয়াটা হয়তো আমার চোখের অগোচরে আছে, সো আমাকে জাস্ট এখন পিক করতে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে। এটাই আমার কাছে এখন যে শুনে নাই যে দেখে না নিউ। পৃথিবীতে এরকম কোটি কোটি আইডিয়া আছে, আপনি কয়টা জানেন? তো আমার পারপাসে আমার থটে এখন ঘির ইন্ডাস্ট্রিতে, তো আমাদের ইন্ডাস্ট্রিতে আমাদের এই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে। এই জায়গাগুলো নিয়ে কাজ করে আমাদেরকে রিসার্চ করতে হবে, রিসার্চ করে আমাদেরকে সিলেক্ট করে ফলো করতে হবে। দেন সেই জায়গাতে কি করতে হবে? Grow, daily work, daily grow, daily grow. তাহলে কি আমাকে প্রতিদিন চিন্তা করতে হবে? চিন্তা কি করতে হবে? শুরুতে এই যে প্রসেস ডেভেলপমেন্ট, এই যে আমি যে আপনাদেরকে একটা প্রসেসের ডেভেলপমেন্ট করে দিলাম, স্টেপস করে দিলাম, আপনারা যখন এই মার্কেটিং টিমের এই স্টেপস অনুযায়ী কাজ করবেন তখন কি ইনশাআল্লাহ রেজাল্ট আসবে? আসতে বাধ্য। এটাই তো। সেই জন্য আপনাদেরকে এই যে কন্টেন্ট রিসার্চের স্টেপে 17টা প্রসেস দিলাম, এই 17 স্টেপে যদি আপনারা এই প্রসেসে যদি আপনারা কাজ করেন, আমি বলতে পারি ইনশাল্লাহ এই কন্টেন্ট রিসার্চ স্টেপের থেকে আমাদের কোম্পানির গ্রোথ, কোম্পানির গোল এবং আমাদের হচ্ছে টিমের গোল, তারপর আমাদের ড্রিম, এভরিথিং সবকিছু মানে অ্যাচিভ করা সম্ভব। এই যে আমাদের শুধুমাত্র এখন এই প্রসেসগুলো রেগুলার বেসিসে কাজ করে যেতে হবে এবং রেগুলার বেসিসে যদি কাজ করে যাই ইনশাল্লাহ আমাদের কি সফলতা আসবে।